মানুষ যখন কাউকে গভীরভাবে ভালোবাসে তখন তার সমস্ত হৃদয় জুড়ে থাকে সেই প্রিয় মানুষটির ছায়া। দিনের আলো, রাতের আঁধার, সবকিছুতেই যেন তার অস্তিত্ব মিশে থাকে। জীবনের প্রতিটি ছোটখাটো আনন্দ, দুঃখ, কষ্ট সবকিছুই ভাগাভাগি করতে ইচ্ছে করে সেই প্রিয়জনের সাথে। ভালোবাসার মানুষটা যখন কাছে থাকে তখন যেন সমস্ত পৃথিবীটাই রঙিন হয়ে ওঠে। তার হাসিতে, তার কথায়, এমনকি তার উপস্থিতিতেই যেন জীবনের সমস্ত কষ্ট চলে যায়। সে যখন পাশে থাকে তখন মনে হয় সমস্ত দুঃখ কষ্টের উপর একটা শান্তির ছোঁয়া লেগেছে। তবে অনেক সময় এমন হয়, সেই প্রিয় মানুষটা দূরে চলে গেলে হাজারো ব্যস্ততা, অজুহাত কিংবা অন্য কোনো কারণে তার সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেলে আমরা বোকা হয়ে অপেক্ষা করে থাকি, আশায় বুক বাঁধি, একদিন না একদিন সে ঠিকই ফিরে আসবে, আবার তার হাসি কথায় ভরে উঠবে আমাদের জীবন। হৃদয়ের এক কোনায় সবসময় একটা বিশ্বাস থাকে যে প্রিয় মানুষটা সত্যি ভালোবাসে, সে একদিন ফিরে আসবে, আবার আবার সবকিছু আগের মতো সুন্দর হবে। আর সেই অপেক্ষার মাঝেই হয়তো খুঁজে পাই ভালোবাসার প্রকৃত মানে। বুঝতে পারি সত্যিকারের ভালোবাসা কখনোই হারিয়ে যায় না, শুধু সময়ের প্রয়োজনে তা সাময়িকভাবে আড়ালে চলে যায়। যাকে পেয়ে ভেবেছিলাম আর কখনোই কষ্ট পাবো না, সেও বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু কিন্তু সবার জন্য না।